আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আমরা বাংলাদেশের মধ্যে আয়নাঘরের অনেক গল্প শুনেছি এবং আয়নাঘর নিয়ে অনেক গুজব এবং অনেক বিতর্ক হয়েছে এবং প্রধান উপদেষ্টা dr_younus কখন আয়নাঘর দেখতে যাবে এবং আয়নাঘর দেখতে কেমন, সাধারণ জনগণ উদ্গ্রীব হয়ে এতদিন বসেছিল, কিন্তু অপেক্ষার অবসান হয়েছে আজকে। কিন্তু আয়নাঘর দেখে মনে হচ্ছে একটি বিয়ের ক্লাবের মতো। আয়নাঘরের মধ্যে এসির মতো ফ্যান আছে, এক্সস্ট ফ্যান, তারপরে আপনার নতুন ফ্যান দেখা যাচ্ছে উপরে সিলিং, তারপর নতুন গামছা, এখানে পেঁয়াজও দেখা যাচ্ছে, সব কিছু নতুন, পুরা দেওয়াল রং করা, একটা জায়গার মধ্যে টর্চার করা হবে, ৬ মাস সেখানে কেউ যায়নি, কিন্তু এত নতুন অবস্থায় পড়ে আছে কিভাবে, সেটা কিন্তু আমাদের সকলের প্রশ্ন। আর ফারুকী সাহেব সাংস্কৃতিক উপদেষ্টা যিনি, তার স্ক্রিপ্টটা যে দুর্বল আমরা এ থেকে বুঝতে পারতেছি। আর একটি ছোটোখাটো একটা আয়নাঘর বানাতে যদি এত সময় লাগে, এত প্রিপারেশন নেওয়া লাগে, তাহলে দেশ চালাবে কি করে? আমার কথা হচ্ছে, আয়নাঘর যদি শেখ হাসিনা করেই থাকতো তাহলে আয়নাঘর দেখাতে ৬ মাস কেন সময় নিয়েছে? আর ৬ মাস সময় নেওয়ার মেইন কারণ কি ছিল? মেইন কারণ হচ্ছে জনগণের মোটিভ দেখতেছিল, জনগণ কি চাচ্ছে, তারপর আয়নাঘরকে প্রিপেয়ার করার জন্য সময় লাগতে পারে। বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জায়গায় ডিবি যে সেলগুলো আছে এবং পুলিশের কিছু পার্সোনাল জায়গা আছে, ওই জায়গার মধ্যে টর্চার করার জন্য প্রত্যেকটা পুলিশে নিয়ে যায় এবং ডিবিও নিয়ে যায়, সেটাই প্রত্যেকটা জেলার মধ্যেই আছে। শেখ হাসিনার আমলও ছিল। এখন এটাকে এমনভাবে একটা নাম দিয়েছিল আয়নাঘর। এখন সে আয়নাঘর নাকি অনেক মারাত্মক, অনেক ডেঞ্জারাস। এখন আয়নাঘর দেখে তো মনে হলো আয়নাঘর খুব আরামেই ছিল সকলে, অ্যাডজাস্ট ফ্যান, তারপরে এসির মতো অবস্থা, সব জায়গায় মনে হচ্ছে এখানে এসিও আছে। তো এটা কী ধরনের আয়নাঘর? আর এই আয়নাঘর দেখাতে সরকারের ৬ মাস কেন সময় নিল, সেটা কিন্তু জনগণের প্রশ্ন। আর আয়নাঘর দেখে তো মনে হয় না সেখানের মধ্যে খুব খারাপ অবস্থায় ছিল। হ্যাঁ, রাখা হয়েছে অনেককে, কিন্তু বাস্তবতা তো আমাদের সেটা মনে হলো না। আর এই সরকারের কাছে জনগণের আরও অনেক প্রশ্ন। এই আয়নাঘর দেখার জন্য বিদেশি কূটনীতিক নিয়ে গিয়েছেন, আরও অনেকজন দেখলাম বিএনপির লোকও গিয়েছে, তো সেটা ৬ মাস আগে কেন হলো না, এখন কেন হলো, এটাও জনগণের প্রশ্ন। জনগণের কাছে আরও অনেক প্রশ্ন। সেখানে এখানে পেঁয়াজ, নতুন নতুন পেঁয়াজ দেখতেছি, অনেক খানা দ্রব্য দেখতেছি, গামছাগুলো কাদের, একদম ইনটেক গামছা, এগুলো মনে হয় আপনারা নিজেরা রেখে দিয়ে যাওয়ার আগে প্রিপেয়ার হয়ে গিয়েছিলেন, এটা জনগণ এখন বুঝতে পারতেছে। এই আয়নাঘরটা যদি আপনারা ১ মাসের মধ্যে সরকার পতনের পরে দেখাতেন তাহলে বিশ্বাসযোগ্য হতো। তারপরও এই আয়নাঘর এখন দেখে মনে হলো সেটা আপনারা রং করেছেন, গামছা আপনারা দিয়ে এসেছেন, ফ্যানও আপনারা লাগিয়েছেন, বিভিন্ন চেয়ার দেখতে পেলাম সেগুলো আপনারা বসিয়েছেন। এরকম হাস্যরস করার জন্য জনগণের সাথে আপনাদেরকে অনেক ধন্যবাদ। সামনে এরকম আরও স্ক্রিপ্টেড ভিডিও দেখব এবং স্ক্রিপ্টেড সরকারের পদক্ষেপ দেখব। সেজন্য ফারুকী সাহেবকে, সাংস্কৃতিক উপদেষ্টা যে আছেন, সাংস্কৃতিক উপদেষ্টা, তাকে অনেক বেশি ধন্যবাদ, তাকে স্যালুট জানাই। ধন্যবাদ ভাই।